Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকাল পাঁচটা বাজে। আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। আন্টিকে বিদায় দিয়ে দিলাম, জ্যোতিকে বিদায় দিয়ে দিলাম। আর জ্যোতিকে একটু পর পরে আদর করছি। জ্যোতির মন খুবই খারাপ, আমি চলে যাব দেখে। আব্বার কাছ থেকেও বিদায় নিয়েছি। আমার আব্বার সাথে আমি খুব বেশি একটা অ্যাটাচ না, আমার মায়ের সাথে যেমনটা ছিলাম। তো আমার আব্বাও আমাকে একটু ভালোবাসে, দোয়া করে, তারপরেও মানে আমি একটু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি দেখে উনি আমাকে হয়তো বা একটু কমই পছন্দ করে। কিন্তু আমার এগুলো নিয়ে কোনো আফসোস নেই, কারণ আমি যেটা বলার সেটা বলে ফেলি, ব্যাস শেষ। ছোট বোনকে একটু আদর করলাম, ছোট বোন কান্নাকাটি করছে, ওর মন খুবই খারাপ আমি চলে যাব দেখে। তো আমরা লেফটে করে নামছি। আব্বার এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল, ছোট বোনের যাওয়ার কথা ছিল। তো আমার ভাগনা বলল যে মামি আমি যাব। তখন বললাম যে তাহলে একজন গেলেই হবে, আব্বার শরীরটাও একটু খারাপ দেখছি। তো সবাইকে বিদায় দিয়ে জ্যোতিকে আবার আদর করে দিচ্ছি। এখন এয়ারপোর্টে যাচ্ছি, মনটা খুব খারাপ লাগছে। এই দিনটা খুবই কষ্টের। যেদিন বাংলাদেশে যাই সেদিন খুব খুশি লাগে, যেদিন চলে আসি সেদিন খুব খারাপ লাগে। আব্বাকে বিদায় দিয়ে দিলাম। আমাদের বাসায় যে কোনো একটা প্রবলেম হোক, ছোট বড় যে কোনো, মানে আমি এটার মধ্যে জড়িত না, তারপরেও আমার আব্বার কাছে শুনবেন এটা আমার জন্য হয়েছে, মানে যে কোনো একটা জিনিসের জন্য আমার সমস্যা, মানে মনের জন্য এটা হয়েছে না, আমি কিন্তু ওই ব্যাপারে কিছুই জানি না। এরকম পরিস্থিতিও হয়, ওই যে যে যাকে দেখতে না পারে তাকে কোথাও সে পছন্দ করে না, এরকম একটা অবস্থা। দুনিয়াটা হলো কি জানেন, মানে আপনি খুবই অসহায় একটা মেয়ে। কারণ এমন অনেক মেয়ে আছে আমার মতো যার কিনা শ্বশুরবাড়িও প্রথম প্রবলেম ছিল, যার ফলে বাবার বাড়ি কিছু করার থাকতো না, কারণ ওরই তো সংসার বাঁচে না, ও কী করবে। তারপর দেখা যায় যে নিজের সংসার গোছাতে গোছাতে তখন বাপের বাড়ির দিকে যখন সেভাবে খেয়াল করা হয় না, তখন বাপের বাড়ির মানুষজন স্বার্থপর ভাবে, ও তো অনেক স্বার্থপর, ও তো আমাদের জন্য কিছুই করতে চায় না। আসলে কোন পরিস্থিতিতে কি কারণে অনেক কিছু করা হয় না সেটা বাবা মা ভাই বোন বুঝতে পারবে না। তো যখন একটা মেয়ে আবার দেখবেন যে স্বামী সংসার বাদ দিয়ে বাপের বাড়ি নিয়ে বেশি নাচানাচি করছে, তখন তার কিন্তু আবার দোষ হয়। বাবার বাড়ির মানুষজন বলবে তুমি তো স্বামীর সাথে সংসারই করতে পারলে না, একটু ঝগড়া লাগলে কিন্তু আপনাদের এটা বলে ফেলবে। আবার যখন দেখবেন ও নিজে একটু সুখী থাকতে চাইবে যে না আমি তাহলে একটু সুখী থাকি, আমার মা একটা কথা বলতো, তুমি তোমাকে নিয়ে সুখে থাকো, আমাদের কথা কখনো ভাববা না, তোমার স্বামী সন্তান নিয়ে তুমি সবসময় সুখী থাকবে। যখন এই কাজটা করতে যাবেন তখন আবার দেখা গেল বাবা ভাই বোনেরা একটু, ভাই বোনেরা না করলেও বাবা মা যে কোনো একজন একটু রাগ করে বসে যে তুমি এদেরকে নিয়ে থাকো, আমাদের তো কোনো কেয়ার করছো না।
আসলে এমনটাই হয়, কিন্তু আমার তো কিছু করার নেই। আমার শুধু কথা, আল্লাহ উপর থেকে তো সবই দেখে, আল্লাহর কাছেই সব জবাবদিহিতা। আমার যদি কোনো অন্যায় থাকে উপরে অবশ্যই আল্লাহ পাক আছেন, আল্লাহ পাক সেটার বিচার অবশ্যই করবেন। আর আমি যদি সব দিক ম্যানেজ করে চলতে চাই, কোনো অপরাধ না থাকে, সেটাও আল্লাহ দেখবেন। আব্বার শরীরটা একটু খারাপ দেখে আসছি, আল্লাহ তাকে নেক হায়াত দিক। আর ছোটো বোনটার জন্য খারাপ লাগছে, ছোটো বোনের হাজব্যান্ডের সাথেও দেখা হলো না, সে তার বাবার বাড়ি। মানে এক একজনের প্রবলেম এক এক রকম এই পৃথিবীতে, অনেকের কথা বলতে পারি না, কিন্তু এক এক ফ্যামিলির প্রবলেম এক এক রকম, যা কিনা সারা জীবন ম্যানেজ করে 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 সংসার চালিয়ে যেতে হয়। যাক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে ভালো রাখুক। আর যেই কারণে বাংলাদেশে এসেছিলাম, সেই কারণ হচ্ছে সবাইকে একটু সময় দেওয়া, শাশুড়ির সাথে সময় দেওয়া, বাবার বাড়ির মানুষদের সাথে সময় দেওয়া, মায়ের সাথে সময় দেওয়া, দাদির সাথে দেখা করা, সেগুলো ফুলফিল হয়েছে আলহামদুলিল্লাহ। এর চাইতে পাওয়া আর কিছু না। নিউ মার্কেট গাউসিয়ায় গিয়ে ফুটপাতের জিনিসপত্র দেখেছি, যেটা যখন দরকার একটু কিনেছি, খুব বেশি না। আমি খুব বেশি কেনাকাটা বাংলাদেশ থেকে পছন্দ করি না। তবে হ্যাঁ, আমি আমার জন্য কেক ডেকোরেশনের এত কিছু কিনে নিয়ে আসছি, যার ফলে আমি এবার কোনো কাঁচা জিনিস আনতে পারিনি, যেমন পেয়ারা বলেন, সবজি বলেন, কিছুই আমি আনতে পারিনি। আমি আড়ং থেকে কিছু জিনিসপত্র নিয়েছি, যার ফলে এগুলো খুব ভারী হয়ে গেছে। বিছানার চাদর জ্যোতি শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, জ্যোতি দিয়েছে, কিছু গিফট পেয়েছি। আমার নিজের জন্য আমি কিন্তু কোনো ড্রেস কিনে বানিয়ে আনিনি, কারণ মনে হলো যে না, লন্ডন থেকেই তো কিনি, এখান থেকে আর এখন নিতে চাচ্ছি না। ছেলে মেয়ের জন্য কিছুই নিয়ে আসিনি, তবে বাচ্চাদের জন্য একটু পাঞ্জাবি কিনে নিয়ে আসছি। আদ্রিতার জন্য কিছু আনিনি, আদ্রিতাকে খাদি থেকে বা গ্রিন স্ট্রিট থেকে কিনে দেব। তো এয়ারপোর্টে ভাগনাকে বিদায় দিয়ে দিলাম। আব্বা একটা গাড়ি রিজার্ভ করে দিয়েছিল, তো ভাগনাকে আবার সেই গাড়ি নিয়ে গেল। এয়ারপোর্টে সব কাজ শেষ করার পর তারপর ভেতরে এসে একটু ঘোরাঘুরি করছি। অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি করে, দেখলাম ভালো লাগলো, কেনার আগ্রহ নেই। এই ব্যাগটা খুব ভালো লেগেছিল, কিন্তু কোথায় কিনে নিয়ে যাব সেই জায়গাটাই তো দেখলাম না। মানে শাশুড়ি বাচ্চাদের জন্য একটু গরুর গোস্ত রান্না করে দিয়েছে, আয়াস খুব লাইক করা দাদুর রান্না। আমার শাশুড়ি ঝোড়া গুড় দিয়েছিল, খেজুরের গুড় এক্সট্রা দিয়েছিল। আমি শুধু গরুর গোস্তটা আনতে পেরেছি এয়ারপোর্ট থেকে। আমার একজন ভাই আমার জন্য অনেক করেছে, আমার দেবর হয় উনি দূর সম্পর্কে, ওই ভাইয়ার সাথে সব আমার শাশুড়িকে পাঠিয়ে দিয়েছি। আমার চাদর, বিছানার চাদরও দুইটা পাঠিয়ে দিয়েছি, কারণ হচ্ছিল না ওয়েটে।
যার ফলে আর কিছু নেওয়ার ইচ্ছেই নেই। অনেকে বলে যে কী নিলেন, ওইটা হচ্ছে না। আমি নিজেই জানি না কী নিলাম, আমি নিজেই বলতে পারি না। আমার কেক বেকিংয়ের জিনিসপত্র এত কিছু নিয়েছি আর চাদরের এত ভার, যার ফলে দেখা গেল যে না হচ্ছে না। আর আমার লাগেজগুলো অনেক ভারী ভারী, সেজন্য মনে হয় হচ্ছিল না। এবার কারোর জন্য তেমন কোনো গিফটও আনতে পারিনি। মনে হলো যে থাক, নিজে তো কখনো নিজের ইচ্ছে মতো জিনিস নেই না, এবার একটু নিয়ে যাই। আর আড়ঙের কাপ্রিস কিছুটা নিয়েছি, এত ভার, আমার মানে অবস্থা টাইট বলা যেতে পারে। আমার কেন জানি মনে হয় চার পাঁচজন একসাথে গেলে আপনি সেই জিনিসটা ঠিক মতো আনতে পারলেন আর কি। তো এই তো ফ্যামিলি থেকে বিদায় নিয়ে আসা খুবই কষ্টের। আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দেয়, আবার যেন গিয়ে দেখতে পারি। আমাকে নিয়ে কে কতটুকু ভালো বলে খারাপ বলে সেটা নিয়ে আমার একটু মাথা ব্যথা নেই, কারণ আমি জানি আমি কতটুকু কিভাবে চলছি। আল্লাহর কাছে ভালো থাকতে পারলে আমি নিজেকে খুব ধন্য মনে করি। আর বান্দাদের কাছে ভালো না হলেও চলবে। তবে হ্যাঁ, আমার আত্মীয় স্বজনরা, আমার পাড়া প্রতিবেশীরা আমাকে অনেক বেশি ভালোবাসে, যার ঋণ শোধ করা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। আমার মামা, খালা, ফুপু, চাচারা আমাকে অনেক ভালোবাসে, তো তাদের ভালোবাসায় বেঁচে থাকতে চাই। আমার মা আমাকে অনেক ভালোবাসতো, আমার দাদি আমাকে অনেক ভালোবাসতো, আব্বা ছোটোবেলা থেকে অনেক ভালোবাসতো। তবে আব্বার ভালোবাসাটা এখন ভাই বোন বেশি। আর আমার, আমি আসলে তেল মেরে কথা বলতে পারি না, এটা আমার ভিতরে নেই। আমার বাবা আবার সুর মিলিয়ে কথা বলাটা খুব পছন্দ করে। যেমন আব্বা যদি বলে এ, আমি এ বললে উনি খুশি হয়, তবে আমি এটা বলি না, আমি বি সি বলে ফেলি। সেটাই হচ্ছে তফাৎ। যেমন আমার মেজো বোনের সাথে আমার আব্বা খুব অ্যাটাচ, ওর সাথে খুব যায় আমার আব্বার, কিন্তু আমার সাথে অত যায় না। আমি এমনি সম্মান করি, কিন্তু খুব বেশি আলাপ আলোচনা আমার দ্বারা ওনার সাথে হয় না, খুব কম আর কি। তো আল্লাহ সবাইকে যার যার জায়গা থেকে ভালো রাখুক, হেদায়েত দিক। আমি ছোটোবেলা থেকে আমার আব্বার প্রতি খুব পাগল ছিলাম, খুব বেশি। তারপর যতই বড় হয়েছি অতই মার প্রতি অ্যাটাচমেন্ট বেশি হয়ে গিয়েছিল। এই তো যাক, আমাকে অনেক আদর করেছে, আমায় আমি খেয়েছি কিনা আব্বা সবসময় খবর নিয়েছে। এগুলো ভালো লাগে। একটা সময় হয়তো বা কথা কম বলতে বলতে দূরত্বটা বেড়ে গিয়েছে। আসলে আমি সংসারের প্রতি একটু বেশি সময় দিই, এটা আমি নিজে পছন্দ করি। যেমন আমি আর আমার ছোট বোন, আমরা দুজন একই রকম, আর আমার অন্যান্য ভাই বোনেরা অন্যরকম। ওরা অনেক ভালো, আমি দোয়া করি ওদের জন্য। কিন্তু আমি আর আমার ছোট বোন অন্যায়কে অন্যায় বলি আর সত্যকে সত্য বলি, এটা আমাদের দুজনের অভ্যাস। তো আমার ছোট বোন আর আমি দেখলাম যে সবার কাছে খুব বেশি ভালো হতে পারি না। যাক, যতটুকু ভালো হবার হয়েছি। আর আমার কাছে মনে আমার হাজব্যান্ডের কাছে, আমার বাচ্চাদের কাছে আমি যদি ভালো থাকতে পারি, এটাই হচ্ছে বড় পাওয়া, কারণ ওদের সাথেই আমার জীবন মরণ। আর বাংলাদেশে এমনও দেখে আসছি যে মেয়েরা হাজব্যান্ডের সাথে ঝগড়া লেগে বাপের বাড়ি পড়ে থাকে, এবং আমারও সেটা হতো, আমারও একটা সময় সেগুলো হতো। কিন্তু বাবার বাড়ি কন্টিনিউ কয়েক মাস থাকলেই দেখবেন যে তাদের ফেসটাও দেখা যায়, আসল ফেসটা কেমন। তাই ওই স্বামী সন্তানের সাথে একটু ধৈর্য ধরে সংসারটা চালিয়ে গেলে, একটা মেয়ের জীবনে তো প্রবলেম বিভিন্ন রকম থাকবেই, আর হাজব্যান্ড যেহেতু পরের ছেলে, তারপরও ঘুরে ফিরে হাজব্যান্ড আমি মনে করি একটা ওয়াইফের জন্য অনেক বড় পাওয়া। যাক, তারপর সব কিছু গুছিয়ে গাছিয়ে আমি এমিরেটসের একদম ফাইনাল প্লেনের গেটে আসছি। এখানেও এসব প্রবলেম, এরা এক ঘন্টা বলল যে বসে থাকতে হবে, বসে থাকলাম, ডিলে হয়েছে। তারপরে আবার বলল যে না, আরেক ঘন্টা বেশি। দশটায় ফ্লাইট হওয়ার কথা ছিল, সেই ফ্লাইট হলো বারোটা বাজে। তো কিছু করার নেই, হয়তো বা প্রবলেম ছিল। তারপর ফাইনালি আমি তো সিট আগে থেকেই পারচেজ করে রেখেছিলাম, সেজন্য উইন্ডোর পাশে আমার সিটগুলো আমি পারচেজ করেছি। কিন্তু ফাইনালি দেখলাম যে আমার পাশে এমন একটা লোক এসে বসছে, বাঙালি, কিন্তু এমন একজন লোক আমি যেটা নিতে পারছিলাম না। আমি তখন এয়ার হোস্টেসে বললাম যে দেখেন আমার সিটটা চেঞ্জ করেন, এটা যদিও আমার কেনা সিট, তারপর আমার সিটটা এখন চেঞ্জ করতে হবে, আমি এখানে বসতে চাচ্ছি না, আমি এখানে ইজি ফিল করছি না। পরে সাথে সাথে ওরা প্লেন ফুল ছিল, আমাকে সিট চেঞ্জ করে একদম শেষে একটা সামনের দিকে সিট দিল। আমার সেই উইন্ডোর পাশে আর বসা হলো না। তারপরও আমার নিজের কাছে একটু স্বস্তি লাগছিলো যে না, মানুষ ওরকম টাইপের মানুষ পাশে না বসাই ভালো, আমি ইজিভাবে নিতে পারি না আসলে। তারপরে গিয়ে বসলাম, প্লেনে বসা, ও মাই গড, এত খারাপ লাগে, এত লং জার্নি। তো এখন দুবাইয়ের দিকে যাচ্ছি, আর আমি তো খুব টায়ার্ড থাকি, প্লেনে এসেই দেখা যায় একটা ঘুম দেওয়ার চেষ্টা করি, যার ফলে আমার মনে হলো যে না, এই নয় দিনের যে একটা টায়ার্ডনেস সেটা এখন ঘুমিয়ে আমার শেষ করতে হবে। তো আমি ঘুমিয়ে পড়লাম। আর একটু পরপরই তো খাবার চলে আসে, মাঝে মধ্যে একটু খাবারও খেলাম। তো বাংলাদেশের সব কথা এখন মনে পড়ছিল এক এক করে, যে এই তো গেলাম, কত স্মৃতি, কত কিছু, সব কিছু শেষ করে চলে আসলাম। যাক, আমার অনেক ভালো লেগেছে।
আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড আমাকে সময় দিয়েছে। আমার অনেক বেশি ভালো লেগেছে সত্যি কথা। দিনগুলো যেন কীভাবে চলে গেল। আমি নয় দিন ছিলাম, তারপর আমার মনে হয়েছে যে আমি কয়েক মাস ছিলাম, আমার এমন মনে হয়েছে। আসলে বাংলাদেশে নয় দশ দিন বেড়ানোই ভালো। আপনি যখন একটু বেশি বেড়াতে যাবেন তখন দেখবেন যে আপনি অনেকের কাছে তেতো হয়ে যাবেন। সেই জন্য আমার মনে হয় যে আমি অল্প দিনের জন্য যাই, এটা অনেক বেশি। এটাই আমি মনে করি পারফেক্ট একটা সময়। আপনি সম্মান নিয়ে ফিরে আসতে পারলেন, কারোর সাথে ঝগড়া লাগলো না, হুম, মন কালাকালি লাগলো না, আমার মনে হয় সেটা। তো খাবার চলে আসছে, খাবার আস্তে আস্তে খাচ্ছি, ঘুম ধরেছে অনেক, ঘুমাচ্ছি আর খাচ্ছি। এখন আর ওই টিভি এমনিতেও আমি দেখা পছন্দ করি না, তো এখন ঘুমিয়ে ঘুমিয়ে যাব। তারপর লন্ডনে যাওয়ার সময় যে ফ্লাইটে উঠবো তখন আবার দেখা যাক, যদি ঘুম অত বেশি না আসে তখন হয়তো বা আমি অন্য কিছু চিন্তা ভাবনা করব। তো যেতে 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 ঘুমিয়ে ঘুমিয়ে যেহেতু গিয়েছি অত বেশি খারাপ লাগছিল না। ফাইনালি দুবাই চলে আসলাম। দুবাই আসার পর বাংলাদেশে তো এক গরম ছিল, দুবাই এসেও দেখলাম ভালোই গরম। তো এখন আমার ট্রানজিট হওয়ার কথা ছিল তিন ঘন্টা, যেহেতু আমার দুই ঘন্টা ডিলে হয়েছে সেজন্য এসে দেখি যে এখনই আমার গেটের কাছে যেতে হবে। এমিরেটস আমাকে আগেই মেল করে দিয়েছে, আমার পুরো ফ্লাইট জুড়ে আমার ওয়াইফাই ছিল, সেজন্য আমি মেলগুলো সাথে সাথে পেয়েছি। বাংলাদেশে বোনের সাথে চ্যাটিং করতে করতে এসছি, সমস্যা হয়নি। তো এখন আমি দৌড়াতে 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 আমার হাতে বিশ মিনিট ছিল। আর দুবাই যারা গিয়েছেন জানেন এক একটা গেটের থেকে এক একটা গেট অনেক দূর। আল্লাহ আল্লাহ করতে করতে চলে আসলাম, বসলাম। তারপর ফাইনালি অনেকক্ষণ পর মনে হলো যে দেখি তো সবাই এত টিভি দেখছে, আমি একটু দেখি তো। তো বাংলাদেশে দেখলাম দুটো মুভি ছিল, আমি এগুলো কখনো দেখি নাই, একটা লিপস্টিক আর একটা ছিল কাগজের বউ এরকম। তো আমি অল্প অল্প করে দেখলাম, ভালো লাগছিল। কারণ মনে মনে তো দোয়া দূর পড়ছি, আর এখন আরবি বুক বের করা মানে এখন সম্ভব না যে কোনো কারণেই হোক। মনে হচ্ছিল তাহলে একটু টিভি দেখে সময় কাটাই। তো একটু একটু দেখলাম, ঘুমাচ্ছি আবার দেখি। তো এবারকার সিটটা, এটাও আমার পারচেজ করা সিট, এখন ভালো লাগছে। এখন আমার পাশে দুজন হোয়াইট মেয়ে বসছে, আমার খুব ভালো লাগছে। বাংলাদেশে যখন গিয়েছিলাম তখনও আমার পাশে দুজন ইন্ডিয়ান এবং অন্য একটা দেশের মেয়ে ছিল, আমার অনেক ভালো লেগেছিল। তো আমার খাবার চলে আসছে। এই সিটটা ভালো লাগছে কেন, যখন আপনি দুবাই, বাংলাদেশ থেকে যখন দুবাই ফ্লাইট করবেন তখনকার প্লেনটা অত ভালো হয় না, একদম চিপা চিপা সিট হয়। আপনার পাশে যখন কেউ থাকবে আপনার শরীরে মনে হয় লেগে গেছে, আর ওই লোকটার যদি চরিত্রগত দিক ভালো না থাকে তাহলে উনি আর একটু বেশি চেপে চেপে বসার চেষ্টা করে, যার ফলে খুব বাজে লাগে এই ব্যাপারটা। কিন্তু এই ফ্লাইটটা খুব ভালো থাকে দুবাই থেকে লন্ডন। এখানে প্লেনটা অনেক বড় থাকে, সিটগুলো অনেক ভালো থাকে, আপনি বসে শান্তি পাবেন। আপনার পাশে কেউ থাকলে আপনি ফিল করতে পারবেন না যে কেউ আছে, এত সুন্দর থাকে সিটগুলো। তো আমার এখন খুব বেশি ভালো লাগছিল। তো আবার দীর্ঘ ছয় ঘন্টা যাব যাব যাব, এই সময় যেন আর কাটতে চায় না। তো আমি বাসায় গেলে আগামীকালই সকালে আমার জব, আমি বাসায় যাব রাত বারোটার দিকে। তো দেখা যাক, যদি দেখি যে না খুব বেশি খারাপ লাগছে বা আমার হাজব্যান্ড চাচ্ছে না আমি আজকে জবে যাই, তাহলে আর যাব না, একদিন গ্যাপ দিয়ে তারপর দিন যাব। তো খাবার চলে আসছে, ওগুলো তো খেলাম। এগুলো হচ্ছে আবার স্ন্যাক্স টাইপের কিছু এসছে, কারণ ল্যান্ড করবে কিছুক্ষণ পর সেজন্য। তো এগুলো দেখছিলাম, কিছু কিছু খাবো। তো প্রায় চলে আসছি দুবাই থেকে লন্ডন। এর মধ্যে বাংলা মুভিগুলো একটু দেখলাম, সুন্দর ছিল, স্টোরিগুলো অনেকখানি ভালোই ছিল, আমার ভালো লেগেছে দেখে। অনেক দিন পরে বাংলা মুভি একটু একটু দেখলাম। তো এখন হ্যাঁ, নেমে যাওয়ার সময়, তো মানে ল্যান্ডিং টাইম বলে দিয়েছে যে টোয়েন্টি মিনিটের মধ্যে আমরা একদম ল্যান্ড করব। তো এর মধ্যে আমি আমার সিমটা অন করলাম, আমার হাজব্যান্ডের সাথে কথা হলো, ও চলে আসছে, ও ট্রেনে করে চলে আসছে আমাকে নিতে। আমার হাজব্যান্ড সব সময় আমাকে ট্রেনে বাসে নেওয়াটাই পছন্দ করে, গাড়ি নেয় না। আমি জানি না, আমি এগুলো নিয়ে ওর সাথে কোনো চিল্লাচিল্লিতেও যাই না। আমি এখন এমন হয়ে গেছি, অন্যায় দেখলাম চিল্লাচিল্লি একটু কম করি, চুপ হয়ে থাকি। ওর কথা গাড়িতে গেলে নাকি দুই ঘন্টা লাগবে, ট্রেনে গেলে তাড়াতাড়ি হবে। ট্রেন ট্রেনে গিয়ে আবার আমরা এয়ারপোর্টে আমার লাগেজ রাখবো, ও আবার বাসায় যাবে গাড়ি নিয়ে আসতে, তারপর আমি রাস্তায় দাঁড়িয়ে থাকবো, তারপর গাড়িতে লাগেজগুলো তুলে বাসায় আনবো, এরকম হচ্ছে অবস্থা। কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বললাম যে কই তোমার বোন আর মা, মানে আমার ননাস আর আমার শাশুড়ি যখন আসলো, কই তুমি তো একটা বারও গাড়ি ছাড়া ওনাদেরকে রিসিভ করলা না, দিয়ে আসলা নিয়ে আসলা। আমার ক্ষেত্রে শুধু বাস ট্রেন খুব পছন্দ করো, আমি বুঝলাম না। বলে কি না, অল্প সময়ে চলে আসলাম দেখো, হ্যাঁ গাড়িতে, গাড়ি আবার এয়ারপোর্টে পার্কিং করবে, আবার ড্রাইভ করে আসবে, অনেক কিছু বলে। আচ্ছা ঠিক আছে, যেটা ভালো মনে করে। তো ফাইনালি বাসায় চলে আসলাম। এই তো আমার বাংলাদেশ ট্রিপ। তো আজকে এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।